Hello guys, good morning and happy new year. তো আজকে নতুন বছর, নতুন দিন, নতুন সকাল। তো নতুন করে ব্লগটা স্টার্ট করলাম। তো অনেকদিন পর ব্লগ করলাম। তো ব্লগ করতে গিয়ে অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ অনেকদিন পর একটা কাজ করলাম না, সেই কাজটা করতে কেমন যেন একটু খারাপ লাগে। তো যাই হোক, সকালে নাস্তা কমপ্লিট করে এখন দুপুরের জন্য বসে গেলাম। তো আজকে হচ্ছে বেগুন, সিম, আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব সরিষা বাটা দিয়ে। এখন বাজে সকাল এগারোটা। তো এগারোটার সময় নাস্তা কমপ্লিট করলাম। আমার মেয়ে হচ্ছে সকাল থেকে একদমই খেতে চায় না, তো সকাল থেকে ওর পেছনে ছুটতে ছুটতে আমার অনেক বেশি লেট হয়ে যায়, সকাল নাস্তাটা করতে পারি না। আর ও একদমই খেতে চায় না, কেন খেতে চায় না জানি না, হয়তো বা সবাই বলে সব বাচ্চাই একই রকম হয়। তো এদিকে আমার মা, আমার শাশুড়ি মা আমার মেয়ের সাথে খেলাধুলা করতেছে। আর আজকে আমার শাশুড়ি মা চলে যাবে মেয়ের বাড়িতে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা শেষ করে উনি দুপুরের মধ্যে বের হয়ে যাবে। ডিম বেগুন আলুর সাথে আমি মূলাটাও পরে অ্যাড করে নিব। তো এদিকে আমার সবগুলো কাটা শেষ, এখন চলে যাব রান্নাঘরে। আর চটজলদি রান্নাটা করে নিতে হবে। তো আমি রান্নাঘরে সব কিছু কমপ্লিট আগে করে রাখছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে গেলে না সব কিছু কমপ্লিট করে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে কড়াইটা গরম হচ্ছে, এদিকে তেল দিয়ে রাখলাম। তো এদিকে আমি মাছটা অফ ক্যামেরাতে মেখে রাখছি। তার এদিকে আমার কড়াইটাও তেপে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দিব। এদিকে মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে প্রত্যেকটা তরকারির সাথে কড়া করে মাছ ভাজাটা খেয়ে নেয়, কিন্তু আমি একদম কড়া মাছ ভাজা খেতে পারি না। তো আমার মাছটা আগেই হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে সবগুলো মাছ ভাজা শেষ। আর কড়াইটা একদমই ধুয়ে নিব না, কারণ এই কড়াতে ফোড়নটা দিয়ে দিব আর কাঁচামরিচ দিব। আমাদের বাসায় কিন্তু ঝালটা একদমই কম খায়, ঝাল এবং তেলটা একদমই কম হয়। প্রত্যেকটা তরকারিতে আমি জিরে ফোড়নটাই দিই শুধু। তো আমি এদিকে জিরে ফোড়নটা দিয়ে নিলাম। তো হালকা করে একটু ভেজে নেবো আবার। তো ততক্ষণে আমি সবজিগুলো ধুয়ে জলটা নিগড়ে নিচ্ছি। তো একটা ছাঁকনিতে সম্পূর্ণ সবজি তুলে জলটা নিগড়ে নিচ্ছি, কারণ এখানে আর যেহেতু বেগুন আছে, বেগুনটা কিন্তু জল দিলে একদম গলে যাবে, এই জন্য আর কি। আর মূলা যেহেতু আছে, মূলার তরকারিতে এমনিতে জল উঠে আসে অনেকটা। এদিকে সবজিতে আমি পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিব। এদিকে হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিব, লবণ গুঁড়ো দিয়ে দিব এবং ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিব। আর বাকি সবগুলো বেটে দিয়ে দিব।
এদিকে আসো, এদিকে আসো। মা।
মনা এদিকে আসো, মনা এদিকে আসো সোনা পাখি। আর এই যে মূলা দিয়ে দিলাম। আর মূলাটা আর কি একসাথে কাটা হয়নি, এটা পরে কেটে রাখছিলাম, মানে হঠাৎ করে মনে পড়লো যে আমার ফ্রিজে তো মূলা আছে, তো মূলাটা বের করে দিয়ে দিলাম।
আমার মেয়েটা এত পরিমাণ দুষ্ট হয়ে গেছে যে ভয়েস ওভার দিতে পারি না, কারণ ভিডিও করতে গেলেও ঝামেলা করে, ভয়েস ওভার করতে গেলে অনেক বেশি দুষ্টুমো করে, যে ওর কথাগুলো আমি কথাতে ভয়েস দিতেই পারতেছি না।
আরে আমরা বেড়ালাম সব সেরকম আর
সবসময় শুধু আমি ফোন নিলে ফোনটা নিয়ে কাড়াকাড়ি করে, মানে ও ভিডিও করবে, ও ভয়েস দিবে, সব কিছু ও করবে। কথা বলতে বলতে আমার ভাজিটা কমপ্লিট।
বস
আর এদিকে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, এদিকে আছে ধনের পাতা পেস্ট, সরিষা পেস্ট এবং জিরা পেস্ট।
বস এন্ড ঢোল নে।
এখন শীতকালে কিন্তু ধনিয়া পাতাটা অনেক বেশি ভীষণ পরিমাণে ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে কেউ ধনিয়া পাতাটাও খেতে চায় না, এই জন্য বুদ্ধি করে বেটে দিচ্ছি যাতে বুঝতে না পারে।
এটা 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 টিং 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 টিং।
তো এদিকে আমার হচ্ছে মশলাটা অনেক কষানো হয়ে গেছে। তো যেহেতু সরিষার পেস্ট আছে, বেশিক্ষণ কষালে আবার তিতা লাগবে, তো এদিকে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলের জন্য যেটুকু জল লাগবে সেটুকু দিয়ে আমি একটু ঝোল কম করে রাখবো, সেই জন্য কম করে ঝোলটা দিয়ে দিব। এদিকে ঝোলটা ফুটে গেছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব।
হাই ঠান্ডা পড়ছে শোন।
বাবা আর মেয়ে আমাকে প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব করতেছিল, ভয়েস দিতে দিচ্ছিল না। একবার ওর বাবা ডিস্টার্ব করতেছিল, একবার মেয়ে ডিস্টার্ব করতেছিল। তো এই জন্য আমি অন্য রুমে এসে দরজা লাগাই এখন ভয়েস ওভার দিচ্ছি। তারপর ওরা ডিস্টার্ব করতেছে, তো তারপর শোনা যাবে না ভয়েস। তো এদিকে আমার হচ্ছে ঝোলটাও হয়ে আসছে, এখন নামাই নিব। তো যেহেতু বেগুন আলুর তরকারি, এই পরিমাণ ঝোলটা রাখলেই খাইতে সুস্বাদু লাগে। আর ঝোলটা নামানোর পর আমরা এখন পরিবেশন করব, সবাই মিলে খাইতে বসবো। তো ঝোলটার কালার কিন্তু অসাধারণ আসছে, আর খাইতেও অনেক পরিমাণ স্বাদ হয়েছে। তো তোমরা বাসায় ট্রাই করতে পারো।